যারা অনুভবী তারা বলেন যে গুরু মহারাজের মধ্যে যে প্রাচীনত্ব আছে, হ্যাঁ, এখনকার সময়ে এই প্রাচীনত্ব মানে যেটা পরম্পরায় আমাদের পরম গুরুদেব এবং পরাৎপর গুরুদেব, পরমেষ্ঠ গুরুদেবের মধ্যে যে প্রেমময়তা, স্নিগ্ধতা, মানে যেখানে পৃথিবীর সবকিছু আশ্রয় নিতে পারে, গুরু মহারাজ হচ্ছে সেই রকম মূর্তি, কৃপার মূর্তি। এটা আমি হয়তো হৃদয়ঙ্গম করতে পারি নাই অযোগ্য শিষ্য, কিন্তু সত্যি মানে যারা বলেন তারা তো অনুভবী, আর তারা তাদের সমস্ত সত্তা দিয়ে এই যে এখানে দেখেন, যেখানে তাকানো যাচ্ছে সেখানেই গুরুদেব, যেখানে তাকানো যাচ্ছে সেখানেই গুরুদেব, হ্যাঁ, মানে ভিতরেও গুরুদেব, বাইরেও গুরুদেব। এটাই যথার্থ শিষ্যের অনুভব্য। এই জন্য প্রার্থনা আপনাদের মতো এই যে গুরু নিষ্ঠা, এর কিঞ্চিত যদি হৃদয়ে কোনোদিন হয়, সেই দিন হয়তো জীবনটা সার্থক হবে, তার আগে না। আপনাদের এই মানে আনুগত্য আমার হৃদয়েও প্রভাবিত করুক, এই প্রার্থনা। জয় রাধে।